20-22-এর মডেল নিয়ে যেতে পারবেন 1,35,000।
মাত্র 1,35,000 টাকা দিয়ে
এটার প্রাইস পড়বে আজকে মাত্র 58,000 টাকা ভাই।
58-তে।
নাম্বার করা ফেজার আজকে 80,000-এ ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন 57,000।
আচ্ছা, এই পাশে 57,
নাইম ভাইয়ের কথা বললে ভাই এটা 55, ফিক্সড ফাইনাল 82।
82, মাত্র 82,000 টাকা ভার্সন 1 নাকি
হ্যাঁ ভাই, এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 95,000 টাকায় ভাই।
95?
দেন 3 লাখ টাকার গাড়ি ভাই 75-এ।
3 লক্ষ টাকার গাড়ি মাত্র 75,000 টাকায়।
এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র অনলি 75,000 টাকায় ভাই, অফার ভাই যান 72-এ দিলাম।
72-এ।
হ্যাঁ ভাই, 72-এ নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 75,000 টাকায়।
আচ্ছা, ছোট ভাই মনটা 75-এ,
75-এ সাদা কালা পালসার, এটা অফার প্রাইসে থাকছে আজকে মাত্র 65,000 টাকায়।
65,
হ্যাঁ ভাই, শুধু 65,000। যারা স্কট ভাই, সুপার ডুপার কন্ডিশন, সেলফে টুকা টুকা স্টার্ট, ব্যাংক ড্রাফট টাকা জমা দেওয়া আছে, এটা নিতে পারবেন আজকে মাত্র 55,000 টাকায় ভুইয়া মোটরস থেকে।
55,000-এ।
55,000 ভাই।
আজকে কিন্তু ছোট ভাই সাব্বিরের স্পেশাল ধামাকা হচ্ছে 55,000-এ।
ভাই নাইম ব্যাগের কথা বললে আজকে আরো 1,000 কমিয়ে যাবো জান।
আরেক হাজার দিয়ে দাও, 53 দিয়ে দাও, দিয়ে দাও, দিতে দাও আরেক 53-তে যারা রেসকর্ট।
না ভাই, আর তো হয় না, এটা কইছেন যেহেতু 53 যান।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি টার্বো।
সুপার ডুপার কন্ডিশনের টার্বো, সেলফে টুকাই টুকাই স্টার্ট, ডিজিটাল নাম্বার লাগানো আছে, ঠিক আছে ভাই।
ওকে,
এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 55,000 টাকায়।
55-তে
হ্যাঁ ভাই, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, কোনো ভাই যদি দেখাইতে পারে 10,000 টাকা জরিমানা দিব।
দুইটা টায়ারই ভালো, আবার ইঞ্জিনে কাজ দেখাইতে বলে 10,000 টাকা জরিমানা।
হ্যাঁ ভাই, 55-তে একবার ফিক্সড।
55-তে একবার ফিক্স ফিক্স। আসলে একটু সম্মান করে দিবা কিন্তু ছোট ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আসলে সম্মান হবে।
আচ্ছা এই পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি
ভাই এটা স্টেগার দেন সে গাড়ি কি ফ্রেশ গাড়ি, আগে পরে কোনো সময় পাইছেন? ডিজিটাল নাম্বার লাগানো আছে, সুপার ডুপার কন্ডিশনের গাড়ি, সেলফে টুকা টুকা স্টার, নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 70-এ, একবারে 70, 70-এ ভাই।
70-এ, 70-এ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের স্ট্রাইকার।
80-র কমে এই গাড়ি পাইবেন না ভাই।
ও ওয়াও ওয়াও, ওকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার 150।
ডিসকভার 150 ভাই, ডিসকভার 150 সিসিটা আসলে অনেক কমই পাওয়া যায়, ঠিক আছে। এটা সুপার ডুপার কন্ডিশন, আমাদের শোরুমের ভিতরে এই একটা গাড়ি যেটা একবারে সুপার ডুপার কন্ডিশনের গাড়ি, চাকা চোকা একবারে নতুন আছে।
মানে সবচেয়ে ফ্রেশ
এটা অফার প্রাইসে থাকছে আজকে মাত্র 65,000 টাকায়।
65, মাত্র 65,000 টাকা ডিসকভার 150 সিসি, নাম্বার করা আছে না?
হ্যাঁ ভাই, শুধু 65,000 টাকায়। হ্যাঁ, নাম্বার করা আছে ভাই।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার এসটি, যেটা হচ্ছে মাঝখানে সকাপ, মানে জাম্পার, পিছনের সকেট জাম্পারটা হচ্ছে মাঝখানে, এবং আমরা যে স্পোর্টস বাইকের মতো ডিসকভার এসটি 125। কি অবস্থা, এটা নাম্বার কোন জায়গা? 26।
ভাই এটা নাম্বারটা আছে ঢাকার নাম্বার করা, 10 বছরের নাম্বার করা গাড়ি, নিয়ে যাবেন বাড়ি ভুইয়া মোটরস থেকে।
ওকে,
চাকা চোকা সুপার ডুপার কন্ডিশন, এটা কিন্তু 125 সিসির গাড়ি। এটার দাম পড়বে আজকে মাত্র 65,000 টাকা।
65, 65,000 টাকায় ডিসকভার এসটি, একবারে নতুনের মতো, যাদের কাছে অবশ্যই
হ্যাঁ ভাই, 65। সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে তারপরে গাড়ি নেবেন ভাই।
ওকে। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি পালসার, এটার মডেল কত আছে পালসারের? 16-17 নাকি?
পালসারটা হবে 16, 15-16 মডেল হবে।
এরকমই।
এটাও মানে সুপার ডুপার কন্ডিশনে আছে গাড়িটা। মডেল আগে রইলো, আপডেট ভার্সনের ফিল পাইবেন চালায় গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে, এটা ভুইয়া মোটরস থেকে নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 75,000 টাকায়।
75-এ।
75-এ সাদা কালা পালসার
ওকে, মাত্র 75,000 টাকায় সাদা কালো পালসার। আচ্ছা
ভাই, ব্ল্যাক ব্লু গাড়িটা। গাড়িটা যাই চালাইছে মানে মনের মতো করে চালাইছে, খুব যত্ন করছে গাড়িটারে।
আচ্ছা,
ইঞ্জিন ইঞ্জিন একবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি। এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 75,000 টাকায়।
65, 75, মাত্র 75,000 টাকা।
75 ভাই।
এত সুন্দর আরটিআর, এর উপরে ভালো একটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই যান 72-এ দিলাম।
72-এ?
হ্যাঁ ভাই 72-এ।
আচ্ছা, ছোট ভাই মনটা ফ্রেশ, 72,000 টাকায় RTR, digital plate, smart card. আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি গরিবের MT-50 magic গাড়ি, সামনে কিন্তু মাথা হচ্ছে এফজেড ভার্সন 2,
এটা কি ভাই? এটা তো ম্যাজিকের গাড়ি। এটা ভাই এফজেড না এমটি, এটা কইতে তুই না কেউ।
দুইটাই মানে এফজেড MT দুইটাই।
এটা মানে তিনটা গুণ আছে, এফজেড, এমটি, বোল্ট।
আচ্ছা,
রানারের বোল্ট গাড়িটা ভাই ঢাকার নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, digital plate, smart card, first পার্টির গাড়ি। এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র অনলি 75,000 টাকায় ভাই, অফার, একবারে অফার, কোবা অফার।
75-এ এই সেই অফারের বাইক, মাত্র 75,000 টাকায় রানারের বোল্ট 165 সিসির গাড়ি,
165 সিসির গাড়ি মাত্র 75,000-এ, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
নাম্বার করা। ও মাই গড, কি বলুন দেখেন। ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি গরিবের R15, এত মডেল আছে
এটার দাম ভাই আজকে এটার থেকে কমে ভাই কোনো গাড়ি দিতাম না ভাই।
তাই নাকি?
এটা এসএফএল লাইন দেওয়া না, 3 লাখ টাকার গাড়ি।
গাড়ির তুলনায় মানে সবচেয়ে কম দাম থাকবে নাকি?
হ্যাঁ ভাই, এটা কিন্তু ইয়া লিফান কেপিআর এর একটা গাড়ি, এসএফ এর মতো দেখা যায়।
অসাধারণ।
এটা ডিজিটাল নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা। এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 75,000 টাকা।
75-এ
3 লাখ টাকার গাড়ি ভাই 75-এ।
3 লক্ষ টাকার গাড়ি মাত্র 75,000 টাকায় লিফানের কেপিআর ডাবল ডিস্কের দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
যারা R15 এর ফিল নিতে চান অল্প টাকায় তারা এগুলো নিতে পারেন। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি পাগলা ঘোড়া 4V।
পাগলা ঘোড়া নিবে কারা ভাই? এটা কি দেন না, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টিতে ভাই গাড়িটা লয়ে আইছি, সুপার ডুপার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
1,18,000 টাকায় নিয়ে যেতে পারবেন বাড়ি।
1,18,000,
হ্যাঁ ভাই, মাত্র 1,18,000।
15 করা যায় না সাব্বির? 15
ভাই আপনি কইছেন 15 হয়ে গেল জান।
15।
হ্যাঁ মাত্র 1,15,000।
সাব্বির যেই থাকবো তাই গাড়িতে যদি গাড়ি ভাঙাচুরা থাকে তাহলে খুলে করে দেবো, কিন্তু গাড়ি তো ভাঙাচুরা না। 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন 4V পাগলা ঘোড়া, সুপার লেভেলের ফ্রেশ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু এফজেড ভার্সন, এটা 2 না 1?
ভাই এটা ভার্সন 2 এর মোড করা আছে পুরাপুরি, গাড়িটা কোবা।
আচ্ছা আচ্ছা, 1 এর মতো করছি।
এটা আমি 2 দিন রাইড করছি, গাড়িটা 100 100 লেভেলের ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 95,000 টাকায় ভাই।
95,
দেন না ভাই, কালারটা কি সুপার ডুপার কন্ডিশনের কালার।
একদম ফ্রেশ কালার আছে, ওল্ড মডেলের হলে কিন্তু কালার বলেন, ইঞ্জিনের বলেন, মাশাআল্লাহ।
ডিজিটাল নাম্বার ভাই, ঢাকার নাম্বার করা গাড়ি, মাত্র 95,000 টাকা ফিক্সড ফাইনাল 92 ভাই জান।
95, একবার ফিক্স ফাইনাল 92।
হ্যাঁ, মাত্র 92,000 টাকা।
ওকে, 92,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভার্সন 2 mode করা এফজেডএস।
FZS,
আচ্ছা, এবার version 1 দেখতে পাচ্ছি, version 1
এই যে ভাই FZ version 1, এটা ভাই সুপার ডুপার কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে? গাড়িটা ডিজিটাল নাম্বার লাগানো আছে, এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 85,000 টাকায়।
85, ফিক্স ফাইনাল কত সাব্বির?
হ্যাঁ ভাই 85, ফিক্সড এন্ড ফাইনাল 82।
82, মাত্র 82,000 টাকা ভার্সন 1 নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা কিন্তু লাস্ট মডেলের একটা, ঠিক আছে।
এই যে ভাই এটা কি?
সাদা সবার দাদা, মনে নাই কোনো কাদা,
ঠিক আছে ভাই, শিলুক কিন্তু মিলাই লাইছেন ভাই।
একবারে 100 100। আমি তো জানি।
মেট্রো ভাই, এই কালার মেট্রো আপনি পাইতেন না ভাই, সুপার ডুপার কন্ডিশনে আছে, গাড়িটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 57,000।
57,
নাইম ভাইয়ের কথা বললে ভাই এটা 55।
55, 55,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের মেট্রো 100 নাকি?
হ্যাঁ ভাই, ডিজিটাল নাম্বার লাগানো আছে। আরসিবির হুস পাইপ দেন, আরসিবির ক্লাস লিভার, আরসিবির হুস পাইপ লাগানো আছে, অনেকটি টাকার মোট করা আছে। এই যে পাশাপাশি আরেকটা
এটা প্রাইস কত? এটা প্রাইস কত? প্রাইস তো বললাম
ভাই, এটার প্রাইস পড়বো আজকে মাত্র 75,000, একবারে 75, Fixed and final.
75, ফিক্সড ফাইনাল। এটা কিন্তু ইয়ামাহা FZ 1 এর হচ্ছে লাস্ট মডেল, মানে এটা প্রায় চলে আসছে 75 নিতে পারবে। আচ্ছা, এইবার দেখি ফেজারটার কি অবস্থা?
ভাই ফেজারটা সুপার ডুপার কন্ডিশন আছে, ফেজারটা পড়বো আজকে মাত্র 80,000 একবারে।
একবার ফিক্সড ফাইনাল 80, মাত্র 80,000 টাকা ফেজার।
হ্যাঁ, এটাও ভাই সেলফি টুকা টুকা স্টার।
নাম্বার করা না, নাম্বার করা না, নাম্বার করা ফেজার মাত্র 80,000 টাকা।
হ্যাঁ ভাই, নাম্বার করা আছে, নাম্বার করা ফেজার আজকে 80,000 ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন
আচ্ছা, এই পাশে বোল্ট আরো একটা দেখতে পাচ্ছি, কি অবস্থা এটা?
ভাই। বোল্ট এটা super duper condition, digital number লাগানো আছে, এটা পড়বে আজকে 92,000 টাকা, একবার ফিক্সড এন্ড ফাইনাল 92,000 টাকা ভাই।
কত? 92 ফিক্স।
হ্যাঁ,
আরে 90 করে দাও
90 না ভাই, আসলে সম্মান করে
না, দিয়ে দাও 90, সম্মান 90 দিয়ে দাও,
ভাই জান দিলাম 90, 90 বোল্ট, রানার বোল্ট
90। নাম্বার করা পেয়ে যাচ্ছেন বোল্ট মাত্র 90,000 টাকা হলে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু আছে টিভিএস মেট্রো প্লাস।
ভাই। এটা কি তেলের রাজা, 1 লিটার তেলে ভাই 50-55 চোখ মিঞ্জা ধরে পারে এটা।
এটা কি? এটা কি গাড়ি? তাই নাকি? Passion Pro.
হ্যাঁ ভাই, Passion Pro, Hero Passion Pro, Hero ব্র্যান্ডের গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আজকে মাত্র অনলি 52,000 টাকা ভাই, মাত্র 52।
মাত্র 52, মাত্র 52,000 টাকা প্যাশন প্রো, নাম্বার করা তাও আবার।
প্যাশন প্রো 52,000 টাকা, নাম্বার করা আছে 10 বছরের।
এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক আছে, মেট্রো স্পেশাল এডিশন
এই ভাই মেট্রো, গাড়িতে তেল কম আছে তাই দেখাইতে পারি না স্টেট দিয়ে। এটা নিতে পারবেন আজকে মাত্র অনলি 55,000 টাকায় মেট্রো প্লাস,
মেট্রো প্লাস মাত্র 55-তে,
মেট্রো প্লাস 55-তে ভাই।
মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু metro plus special edition 110। আচ্ছা, এই পাশে ডিসকভার দেখতে পাচ্ছি 35।
ডিসকভার 35 ভাই, সুপার ডুপার কন্ডিশন ভাই। এই গাড়িগুলো আসলে পাওয়া যায় না, সেলফি টুকা টুকা স্টার্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আজকে মাত্র 85,000 ভাই, হ্যাঁ ভাই, মাত্র 85।
মাত্র 85,000 টাকা, 35 নাকি?
হ্যাঁ, 35।
এইবারে দেখতে পাচ্ছি আরো বাইক আছে কিছু, স্প্লেন্ডার প্লাস প্রো, সেলফেরটা নাকি? হ্যাঁ, সেলফেরটা।
ভাই সেলফের আছে, এটার মধ্যে তো জাদু আছে ভাই।
জাদু আছে, কি জাদু?
ভাই যে এটা গ্যাসে চলে।
এটা গ্যাসে চালিত নাকি?
হ্যাঁ ভাই, এটা গ্যাসের গাড়ি।
মানে তেলে গ্যাসে দুইটাতেই চলে।
হ্যাঁ, তেলে গ্যাসে দুইটাই চলে।
সেলফেরটা তেল গ্যাস দুটোই চলে। প্রাইস কত দিবা এটা?
এটার প্রাইস দিলাম আজকে মাত্র 72,000 টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল 72।
72, ফিক্সড ফাইনাল 72।
হ্যাঁ, সেলফেরটা।
সামনে কিন্তু দুটো টায়ারই ভালো আছে, সেলফের কিন্তু এটা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার আরো একটা আছে।
এটা ডিসকভার 100 সুপার ডুপার কন্ডিশন আছে, সেলফে টুকায় টুকায় নিয়ে যাবেন, সেলফে টুকায় টুকায় স্টার্ট হয় আর কি।
ওকে,
এটার প্রাইস পড়বে আজকে মাত্র 58,000 টাকা ভাই, 58-তে ডিসকভার।
58-তে ডিসকভার 100 সেলফেরটা 58 নাকি?
হ্যাঁ,
একেবারে সীমিত প্রাইস। আচ্ছা, জিক্সার মনোটন দেখতে পাচ্ছি।
জিক্সার মনোটন ভাই, আসলে এটা মানে যারা এখন কলেজে মলেজে পড়ে তাদের ক্রাশ এই গাড়িটা। এটা নিয়ে যেতে পারবেন 1,35,000 ভাই।
1,35,000-এ জিক্সার 20-22-এর মডেল,
হ্যাঁ, 20-22-এর মডেল হবে, 20-22-এর মডেল নিয়ে যেতে পারবেন 1,35,000।
মাত্র 1,35,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু 20-22-এর মডেল জিক্সার মনোটন। যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। জাপানি হোন্ডা সিডিআই
একবারে জাপানি, সব মালামাল অরিজিনাল আছে, সাউন্ডটাও মোটামুটি ফ্রেশ আছে। এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 50,000 টাকায়।
50, fix and final,
হ্যাঁ ভাই, ফুললি fresh আছে, ফিক্সড এন্ড ফাইনাল ভাই। ইঞ্জিনটা দেন চকচক করতেছে।
মাত্র 50, নাম্বার করা 50।
হ্যাঁ, মাত্র 50।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার 100
আরেকটা ডিসকভার 100, এটাও ভাই সেলফে টুকা টুকা স্টার্ট। এটা প্রাইসটা পড়বে আজকে মাত্র 62,000 টাকা ভাই, মাত্র 62।
মাত্র 62।
এটা ওইটার থেকে ফ্রেশ, এটা নাম্বার করা আছে।
60 করে দাও, 60 করে দাও,
60 করে তো ভাই পারা যায় না
দিয়ে দাও, 60 করে দাও
ভাই, সাইডে দিলাম, আসলে আবার সম্মান করবো।
ইনশাআল্লাহ। আচ্ছা, এবারে দেখতে পাচ্ছি ইয়ামাহা এনটিএসআর।
ইয়ামাহা এনটিসার সুপার ডুপার কন্ডিশনে আছে ভাই গাড়ি।
তুমি বাইকের থেকে নামো, বাইকটা দেখাই।
গাড়িটা ভাই দেন কি বড় গাড়ি,
নিয়ে যাবে বাড়ি,
এটা নিয়ে যেতে পারবে ভুইয়া মোটরস থেকে আজকে মাত্র 50,000-এ, মাত্র 50।
মাত্র 50,
70-80-র নিচে ভাই পাইবেন না এই গাড়ি,
মাত্র 50,000 টাকা ইয়ামাহা এনটিএসআর।
70-80-র নিচে ভাই কোনো ভাই দিতে পারতো না।
এটা হচ্ছে আন্ডারটেকারের গাড়ি, মাত্র 50-এ। আচ্ছা, এবারে দেখতে পাচ্ছি সিআরজেড, সিআরজেড এর কি অবস্থা?
ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি এটা। সিআর যেটা ভাই ফুললি ফ্রেশ আছে, গাড়িটা সামনে টেনে কিন্তু অস্থির দেওয়া যাইতেছে।
হুম হুম হুম
প্রাইস পড়বে আজকে মাত্র 72,000 টাকা। জান,
72,000 টাকা। আচ্ছা, আমিও তো বলতেছিলাম এত কম প্রাইসে কিভাবে, মানে গাড়ি তো এটা মানে একবারে মাগনা দরে হয়ে গেল, মাত্র 72,000 টাকায় সিআরজেড।
1.5-2 লাখ টাকার গাড়ি। হ্যাঁ।
ওকে ওকে।